আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এই খুশির দিনে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এলাম খুবই মজাদার এবং টেস্টি মাংস রান্নার রেসিপি। অল্প সময়ে অল্প উপকরণে কিভাবে ঝটপট রান্নাটা করে নেবেন সেই রেসিপিটাই শেয়ার করছি। যারা প্রবাসী আছেন, যারা ব্যাচেলর আছেন, তাদের জন্য খুবই উপকৃত হবে আজকের রান্নাটা। তা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে কুরবানির ঈদ, যেহেতু আমাদের সবার ঘরে ঘরেই গরুর মাংস আছে, তাই আজকে কুরবানির ঈদের মাংসটা কিভাবে রান্না করে নিলাম ঝটপট আর খেয়ে সবাই প্রশংসা কেন করেছে সেই রেসিপিটাই শেয়ার করছি। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তা আমি এখানে মাংস নিয়েছি ৫ কেজি। কলিজা, মাংস, চর্বি সহই মিক্স করা মাংসগুলো একদম ছোটও করি নাই, একদম বড়ও করি নাই, মোটামুটি সাইজ করেই কেটে নিলাম এবং ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসগুলো কেটে নেওয়ার সময় হলুদ দিয়ে ভালোভাবে একটু নিচে, তাই মাংসগুলোতে হলুদ হলুদ দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে। তা মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটা বড় পাতিলে দিতে হবে, যেহেতু ৫ কেজি মাংস, তাই মাংসগুলো সব একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, তাই দিয়ে দিলাম সবগুলো উপকরণ। দিলাম পরিমাণ মতো তেজপাতা, দিলাম কাঁচামরিচ এবং এলাচ, দারচিনি পরিমাণ মতো। আর এখানে সবগুলো উপকরণ এক এক করে দিব। ভিডিওটি যদি স্কিপ করো কোনো অংশ বাদ পড়ে যেতে পারো। বন্ধুরা, আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবে। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো গরুর মাংসের মশলা আর শাহি মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। সবগুলো উপকরণ এক এক করে দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে একদম ভালোভাবে মাখিয়ে নিতে হবে সবগুলো উপকরণ, তাহলেই মাংসটা রান্নাটা খুবই প্রশংসনীয় হবে। আর এইভাবে মাংসটা রান্না করেছি, সত্যি খেয়ে সবাই প্রশংসা করেছে। আর কালারটা তো মাশাআল্লাহ খুব দারুণ আসছে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করি। তা ভালোভাবে একদম মাখিয়ে নিয়েছি যাতে সবগুলো মাংস মশলায় একদম মিক্স হয়ে যায়, তার জন্য। এখন চুলাটা জ্বালিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তা আমি দেখতেই পাচ্ছ একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো।
20 মিনিট পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে ছেড়ে দিব। দেখতেই পাচ্ছ কতগুলো পানি বের হয়েছে মাংস থেকে, কিন্তু এখানে আজকে কোনো পানি দেওয়া লাগবে না। আর কুরবানির মাংস মানে বরকতময়, তাই কুরবানির মাংসটা রান্না করতে একদম পানি লাগে না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। এটা আমি নিজে অনেকবার দেখলাম। বাজার থেকে মাংস কিনে আনলে কিন্তু সিদ্ধ হয় না সহজে, কিন্তু কোরবানির মাংসটা একদম অল্প সময়েই সিদ্ধ হয়ে যায়। এটা হলো আল্লাহ তাআলার একটা রহমত। তা একটা বছর ঘুরে আমরা পেলাম কোরবানি ঈদ, আবার যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে আগামী বছর পাবো ইনশাল্লাহ। তাই একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিছি, আর পানি অনেকগুলো বের হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 30 মিনিটের মতো। যেহেতু এখানে অনেক পানি আছে তাই ঢাকনা দিয়ে আমি 30 মিনিটের মতো রাখছি, আর চুলাটা একদম কমিয়ে রেখেছি। আবার 30 মিনিট পর ঢাকনা তুলে দেখতেছি অনেকগুলো পানি বের হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা আবার একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায় তার জন্য। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন। তাই একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিছি। বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছো একটু লাইক করে দিও। তোমাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে সত্যি আমি খুবই আনন্দিত, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রেখেছি। ঢাকনা তুলে তুলে বারবার নাড়াচাড়া করে নিতে হচ্ছে, আর বারবার একটু নেড়ে চেড়ে দিলে ভালো হয়। মাংসটা এই পাশ ওপাশ হলেই সিদ্ধ হবে একদম পারফেক্টভাবে, না হলে নিচের মাংসগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর উপরের মাংসগুলো সিদ্ধ হবে কিন্তু একটু শক্ত থেকে যাবে। এই জন্য একটু বারবার নেড়ে চেড়ে নিচ্ছি আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আজকের মাংসগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, যেহেতু কুরবানির মাংস তার জন্য তো একদম পারফেক্ট। সবার ঈদ কেমন কাটলো জানাবেন। তাই তো মাংস কষিয়ে একদম কমে যাচ্ছে। এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের মতো। ঢাকনা তুলে দেখতেছি একদম পানিটা একদম কমে যাচ্ছে, মশলাটা ঘন হয়ে আসছে। একটু বারবার নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখানে শুধু জাস্ট একটু করে নাড়াচাড়া দিতে হবে কিছুক্ষণ পর পর, এতটুকুই কষ্ট, আর না হলে একদম অল্প সময়েই আজকে মাংসটা রান্না করে দেখিয়েছি। আশা করি অনেকেরই ভালো লাগবে। তা এখানে কিন্তু অনেকগুলো পানি এখনও রয়ে গেছে, আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা তুলে আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, দেখেই বোঝা যাচ্ছে। আর মাংসটা খেয়ে সবাই অনেক প্রশংসা করছে। অবশ্যই আপনারা এই প্রসেসে রান্না করবেন, আপনার প্রশংসা করতে সবাই বাধ্য হবে। খুবই টেস্টি, খুবই মজাদার। আর এই মাংসটা রুটি দিয়ে তো অনেক মজা হয়েছে।
এখন দিয়ে দিলাম আমি এখানে ভাজা মৌরির গুঁড়া। আর মৌরির গুঁড়াটা দিলে আমার কাছে মাংসটা খুবই ভালো লাগে, আপনারা চাইলে অবশ্যই দিবেন। আর যদি কেউ পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মৌরি কিনে ভেজে ব্লেন্ডার করে গুঁড়া করে রাখলে মৌরি গুঁড়াটা দিলে খেতে খুবই ভালো লাগে। তাই আমি মৌরি গুঁড়াটা দিয়ে আবার কিছুক্ষণ চুলায় রেখে দিলাম ডাকনা দিয়ে। ডাকনা তুলে দেখতেছি উপরে তেল উঠে আসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। এখানে বারবার নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কখন রেডি হয়ে যাবে বুঝতে পারবেন যখন উপরে তেল উঠে আসবে, তখনই বুঝতে পারবেন যে মাংসটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এখানে কোনো পানি নাই, তার জন্যে তেলটা একদম উপরে চলে আসবে। এখন আমি একটু মাংসটা ভালোভাবে একটু কষিয়ে নিছি। আর মাংসটা দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, একদম পারফেক্টভাবেই সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। আর এটা বারবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়াটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে খুবই ভালো লাগে। সব সময় জিরা বাজার থেকে কিনে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভেজে গুঁড়া করে রাখলে এই জিরার গুঁড়াটা যদি মাছ বা অথবা মাংস সবজির মধ্যে দিলে খেতে খুবই দুর্দান্ত হয়। তাই আমি জিরার গুঁড়াটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন চুলাটা বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। এখন একটু পরিবেশন করে নিব একটা বাটিতে। আর এইভাবে মাংস রান্না করে ভাত অথবা পোলাও বা রুটির সাথে খেতে দুর্দান্ত হয়। যাকে খাওয়াবেন একবার সে বারবার রিকোয়েস্ট করবে, এতটাই লোভনীয় আর এতটাই মজার। তাই খুব সহজভাবেই আজকে রেসিপিটি দেখিয়েছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর শেয়ার করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর মাশাআল্লাহ কালারটা খুবই লোভনীয় হয়েছে আর খেতেও খুবই ভালো লাগছে। তা পরিবেশন করে নিলাম। এখানে হাড় ছিল না, শুধু মাংস, কলিজা, চর্বি সহই রান্না করে নিলাম। আমার ছেলেদের তো ভীষণ পছন্দ, রুটি দিয়ে ওরা খেয়ে তো খুব প্রশংসা করতেছে যে রান্নাটা মাশাআল্লাহ আম্মু অনেক মজা হয়েছে আর খেতে খুবই ভালো লাগছে। আর মাংসগুলো একদম সফট হয়ে গেছে। তাই বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর আমার জন্য সবাই দোয়া করবে। আমি যেন তোমাদের মাঝে নিত্যদিনের মতো আবার ভিডিও নিয়ে আসতে পারি। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তোমাদের সাথে দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।